আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। যারা অফিসে বাসায় সুন্দরভাবে মোবাইল টিপতেছেন, যারা হচ্ছে সুন্দরভাবে একটা স্ট্যান্ড চাচ্ছেন যেটা দিয়ে আপনি মোবাইল ট্যাব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্টটা দেখেন। এই আগে ফিনিশিংটা দেখেন, এটা জেমরি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমি নিজে প্রোডাক্টটা ইউজ করি, আমি কন্টিনিউ যেহেতু আমার কাজ করা লাগে। এই যে দেখেন আমি এখানে বসে সুন্দরভাবে আপনি যেই কোনো অ্যাঙ্গেল থেকে এটা করতে পারেন। এই যে দেখেন এখানে দিয়ে আমি এই যে মোবাইলটা এইভাবে দিয়ে আমি সর্বক্ষণ, আর এটা অ্যাঙ্গেল বিভিন্ন সাইড আমি করতে পারবো, ঠিক আছে। আপনি বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে, যারা বাচ্চাদের ক্লাস করে অথবা ইয়ে করে, তারাও কিন্তু এটা সুন্দরভাবে যেই কোনো সিস্টেম আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন অনেকগুলো সিস্টেম আপনি ইউজ করতে পারবেন। এটা সবচেয়ে বড়, এই যে দেখেন রোটেট হবে, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে রোটেট হবে, সমস্ত সাইডে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ইউজ করতে পারবেন এই একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন ভালো একটা মোবাইল স্ট্যান্ড নেবেন এবং লং টাইম ইউজ করবেন, আমি বলবো ভাই চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে জেমরি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই খুবই চমৎকার। তো যারা ভালো একটা প্রোডাক্ট চান তাদেরকে বলবো ভাই এটা নেন, আপনার অফিসে বাসায় সব জায়গায় সুন্দরভাবে আমি নিজে ইউজ করি, এর জন্য আমি রিভিউটা করলাম। খুবই চমৎকার, যতগুলো মোবাইল স্ট্যান্ড আছে তার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যারা ব্যবসায়ী আছেন, অফিসে আছেন, সবাই এই প্রোডাক্টটা দ্রুত নিতে পারেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।